হ্যালো গাইস, আপনারা জ্যাকেট কিনে পাচ্ছেন কিন্তু আইফোন 14 প্রো ম্যাক্স এবং একটি স্মার্ট ওয়াচ, সাথে টিভি, ফ্রিজ এবং এই শোরুমের সকল প্রকার আইটেম একটা করে আপনারা পেয়ে যাবেন এই কুপনে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে ঢাকার সবথেকে ব্যস্ততম এলাকা, যেটা হচ্ছে বঙ্গবাজার। এখন যাব হচ্ছে বঙ্গবাজার এনেক্সকো টাওয়ারে। অনেকেই বলতেছিলেন ভাইয়া সামারের ভিতরে আমাদেরকে কিছু জ্যাকেটের কালেকশন দেখান, আবার অনেকেই বলবেন ভাইয়া সামারের ভিতরে আমরা জ্যাকেটের কালেকশন দিয়ে কী করবো। হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে তাদের জন্য যারা মূলত সামারের ভিতরে জ্যাকেট কিনতে যাচ্ছেন আর যারা মূলত দেশের বাইরে যাবেন তাদের জন্য মূলত আজকের এই ব্লগটি। তো লোকেশনটা কিন্তু একেবারে ইজি, যেটা হচ্ছে এই যে এই পাশে হচ্ছে বঙ্গবাজার মার্কেট, যেটা হচ্ছে পুড়ে গিয়েছিল আগুনে, আর এটা হচ্ছে বঙ্গবাজার এনেক্সকো টাওয়ার মার্কেট। তো আমরা চাইলে কিন্তু এদিক দিয়েও যেতে পারবো, এদিক দিয়ে একটা স্পেস আছে, বাট আমরা এদিক দিয়ে যাবো না, আমরা যাবো হচ্ছে এদিক দিয়ে আর কি। এই যে এই পাশে কিন্তু চাইলে আপনারা যেতে পারবেন, এই পাশে লিফট আছে, ওই পাশেও আছে। আচ্ছা, আমরা আপনাদেরকে এদিক দিয়ে দেখিয়ে দিই। হ্যাঁ, এদিক দিয়ে দেখিয়ে দিলে কি হবে, তাহলে কিন্তু আপনাদের যাওয়ার জন্য লোকেশন যেটা আছে এটা কিন্তু একেবারে ইজি হয়ে যাবে। আর হ্যাঁ, এদের পর কিন্তু এটা হচ্ছে আমার থার্ড ব্লগ, মানে তৃতীয় নাম্বার ব্লগ আর কি। তো যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এবং পরবর্তীতে কী ধরনের ব্লগ দেখতে চান সেটাও কিন্তু আমাদেরকে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু সেই ধরনের ব্লগগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে বঙ্গবাজার ইসলামিয়া মার্কেট, বাট আমরা কিন্তু যাব হচ্ছে এই লিফট দিয়ে। তো আমরা কিন্তু অলরেডি চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত শোরুমে, আমরা উপরে যাচ্ছি। এই যে ইস, একটু জন্য আর কি। কি অবস্থা ব্রো, ভালো আছেন? আচ্ছা, নিচ থেকে ব্লগ করতে করতে যাচ্ছি। তো এখন যাব হচ্ছে চারে, আজকে যাব হচ্ছে RG FASHION. আচ্ছা, ভাইয়াদেরও কিন্তু শোরুম আছে, আপনারা হয়তো আগে পরে দেখছেন আর কি। যাই হোক, তো লিফটের চারে উঠবেন, মানে হচ্ছে পাঁচতলায়, আর শপ নাম্বার হচ্ছে 20। তো যারা সেখানে যেতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ। তো দর্শক, আমরা কিন্তু চলে আসলাম, আর বাইরে প্রচুর গরম, মানে আমার ফেস দেখে তো আপনারা বুঝতে পারতেছেন কত পরিমাণে গরম। তো আপনারা এই লিফট দিয়ে উঠবেন, আর সাথে কিন্তু সিঁড়িও আছে, সিঁড়ি দিয়েও যেতে পারেন। শোরুমটা এই যে আমরা কিন্তু অলরেডি চলে আসলাম RG FASHION. এই যে আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি হচ্ছে RG FASHION, shop number হচ্ছে 20। ভাইয়া গেটটা খুলেন। এই যে এটাই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম, যারা মূলত চাচ্ছিলেন যে এই শোরুম থেকে কিছু কেনার জন্য। হ্যাঁ ভাই, একদম নিচ থেকে ব্লক করতে করতে আসছি। ভালো আছেন তো ভাইয়া? শরীরটা ভালো?
জি ভাই,
ভাই আগে থেকে তো সুন্দর হয়ে গেছেন, কাহিনী কি, রূপের রহস্য কি?
ছিলাম তো এই জন্য।
আচ্ছা, ও বিয়ে হয়েছে, এইটাই তো কারণ, মানে বাদাম খাচ্ছে প্রচুর।
বিয়ে হয়েছে ভাই নতুন করে।
হ্যাঁ ভাই, আপনি কি বলতেছিলেন?
আসসালামু আলাইকুম, RG FASHION থেকে আপনাদেরকে স্বাগতম। RG ফ্যাশনে আপনাদেরকে আমরা নতুন করে একটি আকর্ষণ রেখেছি। আমাদের কাস্টমাররা যারা আমাদের এখান থেকে 2000 টাকার উপরে শপিং করবে তাদের জন্য আমরা একটু লাকি কুপন এবং ড্রয়ের ব্যবস্থা রেখেছি।
ওকে, যারা মূলত এখান থেকে শপিং করবে তাদের জন্য কিন্তু এই পাশে কিন্তু কুপন দেওয়া আছে, এগুলা কিন্তু নামগুলো এখানে রাখা হয়। আমরা একটা সময় পর কিন্তু এগুলা ড্র করব। আর যারা মূলত ভাগ্যবান হবেন তারা কিন্তু এখান থেকে আইফোন 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন এখান থেকে শপিং করলে।
জি,
এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি স্মার্ট ওয়াচ, এছাড়া আরো বিভিন্ন ধরনের কিন্তু গিফট হ্যাম্পারগুলো থাকবে।
জ্যাকেট, সোয়েটার,
অনেকে চাইলে কিন্তু জ্যাকেট, সোয়েটার অথবা ওয়াচ অথবা বিভিন্ন রকম ড্রেস, আরো অনেক আনুষঙ্গিক উপহারগুলো পেয়ে যেতে পারেন আর কি। আর অবশ্যই বলতে হবে স্বপ্নিল ভাইয়ের ব্লগ দেখে আসছি।
জি জি, আপনি আমাদের এখানে আজকে যেহেতু ব্লগ করতেছেন, আপনি একটা লটারি নিতে পারেন। <laughs> দেখেন আসলে কি ওঠে।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে নিব।
হ্যাঁ নেন।
আচ্ছা এখান থেকে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি দর্শক কি অবস্থা, আমার ভাগ্যে কি জুটে। এই যে অলরাইট, ও মাই গড, আমি কিন্তু একটা ড্রিঙ্কস পেয়েছি ভাই। আমার ড্রিঙ্কস কোথায়?
<laughs> জি, ড্রিঙ্কস।
দর্শক আমি যে গিফটটা পেয়েছিলাম এটা হচ্ছে সেই ড্রিঙ্কস। তো চাইলে কিন্তু আপনারা এখান থেকে ড্রিঙ্কস পেয়ে যাবেন, অথবা বিভিন্ন রকম লাচ্ছিও থাকতে পারে অথবা গিফটও থাকতে পারে।
এই আইটেমে আপনার এই শোরুমে বিভিন্ন কিছু রয়েছে, জ্যাকেট, আপনার প্যান্ট, অনেক কিছু আছে। আপনারা আসলে আসবেন, শোরুমে আসবেন, শোরুমে আসলে বুঝতে পারবেন।
ওকে, তো ব্রো এখানে তো অনেক কালেকশন আছে, দেখেন আমাকে।
জি, আমাদের শোরুমের সবচেয়ে ট্রেন্ডিং যে প্রোডাক্টটি আর যেটা চলতেছে বেশি নর্থ ফেসের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
এটা নর্থ ফেসের ভিতরে নতুন একটি ডিজাইন দেখেন, খুবই সুন্দর, কালারটাও যেমন জোস আছে, আর পরলেও আশা করি সবাইকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে।
জি, এর ভিতরে কন্ট্রাস্ট উইথাউট শেরফা, ঠিক আছে? শেরফা বলতে কি ভিতরে শেরফা নয়, প্যাডিং হবে।
আচ্ছা, প্যাডিং এর ভিতরে।
হ্যাঁ, প্রাইসটা অ্যাকচুয়ালি আলোচনা সাপেক্ষে, প্রাইসটা এখন বলা যাবে না, প্রাইস বললে আর কি হয় না আর কি।
তো এগুলোর প্রাইস কত করে ভাইয়া? ভাইয়া প্রাইসটা যদি বলে দেন তাহলে কিন্তু কাস্টমার আপনার দোকানে বেশি আসবে আর কি। প্রাইসটা একটু বললে ভালো হতো।
জি জি, প্রাইস হচ্ছে আপনার মাত্র 3000 টাকা, তবে একটু ডিসকাউন্ট আছে। আর ওই যে ওই কুপনে যদি আপনি পান, এমন আছে আপনি এটার সাথে আরেকটি জ্যাকেটও পেয়ে যেতে পারেন।
আর একটি জ্যাকেটও পেয়ে যেতে পারি।
হ্যাঁ, সো এটার ভিতরে কালার আছে 4-5টা, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাইয়া, দেখেন তো আর কি আছে।
সাইজ অ্যাভেলেবেল।
4-5টা কালার হবে।
জি জি, সাইজ অ্যাভেলেবেল। ভিডিও শর্টের জন্য আমরা কম করে দেখাচ্ছি। এটা
ওকে, আমাদের কাছে প্রচুর জ্যাকেট আছে নর্থ ফেসের ভিতরে, খুবই সুন্দর দেখেন, কালার থেকে শুরু করে ডিজাইন টোটালি আনকমন করা হয়েছে।
হলো আরেকটা নর্থ ফেস,
আর রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে। RG FASHION কিন্তু সর্বদা চেষ্টা করে কম দামের ভিতরে ভালো কিছু দেওয়ার জন্য।
বা টিম্বারল্যান্ডের
আর গরমের ভিতরে কিন্তু যে অফারটা দিচ্ছে, মানে অত্র বঙ্গবাজার এনেক্সকো টাওয়ার মার্কেটের ভিতরে এরকম অফার আগে পরে দেখিনি। আপনারা জ্যাকেট কিনলে পেয়ে যাচ্ছেন হচ্ছে মোবাইল, টিভি, আরো বিভিন্ন রকম আকর্ষণীয় পুরস্কার কিন্তু পেয়ে যাচ্ছেন এই শোরুম থেকে আর কি। এটা হচ্ছে টিম্বারল্যান্ডের ভিতরে, এটার ভিতরে কিন্তু শেরপা থাকবে।
এটা শেরফা হবে, যারা শেরফা লাইক করে তাদের জন্য।
জি, কালারটা সুন্দর আছে। এটার ভিতরে কি কালার হয় নাকি একটাই কালার?
এটা 4-5টা কালার আছে, Size available.
4 থেকে 5টা কালার হয়।
আমি ভিডিও শর্টের M, L, XL, XXL, 3XL।
আর সাইজগুলো কি কি হয় ভাইয়া? 3XL পর্যন্ত, M L XL, double XL, 3XL পর্যন্ত।
জি,
ওকে, আর কি আছে দেখান।
আরেকটি টিম্বারল্যান্ড হচ্ছে যে এটা অনেক ওয়েট, বেশি শীতের জন্য।
এটা হচ্ছে আরেকটি কালেকশন টিম্বারল্যান্ডের ভিতরেই। আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে। কালারটা সুন্দর ভাই, কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
এটার সবগুলো কালার দেখার মতো, খুব সুন্দর সুন্দর ভিতরে শেরফা, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো কালারই কিন্তু দেখার মতো, পরলে ভালো লাগবে যারা স্টুডেন্ট বিষয়ে যেতে যাচ্ছেন।
ভিডিও শর্টের জন্য আমি সবগুলো কালার দেখাচ্ছি না, জাস্ট আপনারা দেখেন এবং শোরুমে আসবেন। এটা হলো HR model.
এটা HR এর ভিতরে হবে, এটাও সুন্দর আছে।
জি জি, HR,
আচ্ছা, HR এর এই জ্যাকেটটার প্রাইস কত?
এটা পড়বে আপনার 2800 টাকা।
2800। এটা পড়বে 2800 টাকা।
জি, মাত্র।
ওকে
আপনারা আসলে অবশ্যই আপনার ব্লগের নাম বললে আমরা ডিসকাউন্ট করে দেবো। এটা হচ্ছে আপনার সিকে,
ওকে, ঠিক আছে ভাইয়া।
এটা হবে সিকের ভিতরে,
এটারও কালার আছে 6-7টা।
6-7টা কালার হবে,
এটা এস থেকে 4XL পর্যন্ত।
এস থেকে 4XL। প্রচুর জ্যাকেট আছে বড় বড় ব্র্যান্ডের, আপনারা এখানে আসলে সরাসরি দেখে কিনতে পারবেন।
এটা টিম্বারল্যান্ড কন্ট্রাস্ট।
আর ভাই আপনারা কি 12 মাসে এই জ্যাকেটগুলো সেল করেন?
জি জি, 12 মাসে 12 মাস।
12 মাস। বাংলাদেশে যতই গরম হোক তাও আমরা এখানে আসলে পাবো।
হ্যাঁ, মাইনাসদের জন্য।
বুঝতে পেরেছি।
এটা কন্ট্রাস্টের মধ্যে কালার হবে আপনার 4 থেকে 5টাই, সাইজও অ্যাভেলেবেল। ভিডিও শর্টের জন্য সবগুলো কালার দেখাতে পারছি না, সো এটা দেখে না। আর অবশ্যই শোরুমে এসে আপনারা দেখবেন।
এই জ্যাকেটটা সুন্দর, হ্যাঁ, ব্ল্যাকের সাথে মাস্টার কালার কম্বিনেশন, নর্থ ফেসের ভিতরে, এটাও পাট্টার ভিতরে, হ্যাঁ কন্ট্রাস্ট করা আর কি।
তারপরে যে নর্থ ফেসের মধ্যে আরেকটি জ্যাকেট, এই যে হ্যাঁ কন্ট্রাস্ট করে, এটা কন্ট্রাস্টটা একটু ডিফারেন্ট কিন্তু।
এগুলা কি ফাইবারের?
হ্যাঁ, এগুলো ফাইবার।
এগুলা ফাইবার, ওকে। এটা নর্থ ফেসের ভিতরে সলিড কালার, যারা এক কালারের ভিতরে চাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সলিড, যারা সলিড লাইক করেন সলিডের ভিতরে 4-5টা কালার হবে অবশ্যই।
এটা কি এমব্রয়ডারি করা? লোগোটা এমব্রয়ডারি করা আছে।
জি জি, সব এমব্রয়ডারি করা, পিছনে দেখেন।
আর হাতা চাইলে কিন্তু ছোট বড় করা যাবে, হ্যাঁ টাইট করা যাবে আর কি।
জি, সবগুলো প্যাডিং এবং খুবই সফট অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে আরেকটি টিম্বারল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট দেখায় গার্মেন্টসের। যদি এটা কেউ বলে মাস্টার কপি, 1 লাখ টাকা পুরস্কার।
এটা অরিজিনাল,
জি, একদম 100% অরিজিনাল।
এটা 100% অরিজিনাল।
যারা অ্যাকচুয়ালি পারচেজ করে তারা বলতে পারে এটা অরিজিনাল না কপি।
জি, মানে যারা রেগুলার পরে তারা মানে দেখলেই বুঝতে পারবে অ্যাক্সেসরিজ গুলো। হ্যাঁ, এটা অরিজিনাল জ্যাকেট।
একদম 100% অরিজিনাল।
আর রেট কত হবে এটা?
এটা ভাইয়া রেট বলা যাবে না, এটা আপনার পার্সোনাল।
মানে আসতে হবে, আসলে বলে দিবেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা আসতে এটা হচ্ছে আরেকটা গার্মেন্টস প্রোডাক্ট।
এটাও গার্মেন্টসের ভিতরে। এটা কি লেডিস?
জি, এটা লেডিস
এটা লেডিসের ভিতরে আরেকটি গার্মেন্টসের জ্যাকেট, ওকে।
ভিডিও প্যাডিং এর। আপনার কারহাটের মধ্যে আরেকটি হচ্ছে,
এটা কারহাটের ভিতরে আরেকটি জ্যাকেট, এটা সুন্দর।
এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। আমি একটু ভিতরটা দেখিয়ে দিই।
কারহাটের এই জ্যাকেটটা আমার কাছে ভালো লেগেছে, খুব সুন্দর, কালারটা যেমন সুন্দর আছে।
এই যে এখানে আপনার এটা প্রাইভেসি পকেট আছে, তো ভিতরে আপনার সব প্যাডিং আর অনেক খুবই সফট।
ও আচ্ছা, অরিজিনাল জ্যাকেটগুলো কিন্তু এরকমই হয়, হ্যাঁ বিভিন্ন রকম কিন্তু, হ্যাঁ পার্ট থাকে, কাপড়গুলো সফট থাকে।
হ্যাঁ, এগুলো এমন হয় টিস্যুর মতো আপনার প্যাচ করে বল। তারপরে এই যে আরেকটি হচ্ছে লাল কন্ট্রাস্টের বারবেরি, এগুলো আপনার শেরফা ছাড়া, ঠিক আছে।
এগুলো তো মনে হয় দাম একটু কমের ভিতরে, 2200 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার 2200 টাকা। সো গাইস, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাকেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা দেখেন। আমি যদি দেখানো শুরু করি একদিনও শেষ হবে না ইনশাল্লাহ। আপনারা দেখেন, অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। মাইনাসের যে কেনাকাটাগুলো এগুলো অনলাইন থেকে অ্যাকচুয়ালি হয় না, এসে দেখে কিনতে হয় আর কি। সো গাইস, আমরা এখন লেডিস শর্ট জ্যাকেট দেখাবো। এটা হচ্ছে শর্ট জ্যাকেট, সুইচ টাচ।
এটা লেডিস শর্ট জ্যাকেটের ভিতরে,
হ্যাঁ, ব্র্যান্ড হচ্ছে সুইচ টাচ। এটার কালার আছে 3 থেকে 4টা।
লেডিসের ভিতরে কিন্তু অনেক প্রকার জ্যাকেটের কালেকশন থাকবে।
অনেক অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না, অনেক লং হয়ে যাবে।
আমি একটু ডিসপ্লে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ডিসপ্লেতে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট।
এছাড়া কিন্তু আরো স্টকে প্রোডাক্ট আছে আর কি, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
তারপরে এটা হচ্ছে শর্টের মধ্যে আরেকটি কালার এবং ডিজাইন। এটা কালার হবে 4-5টা, সাইজও অ্যাভেলেবেল, বারবার একটা কথা না বলে।
এগুলোর প্রাইস কেমন হবে?
এটা পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা, এটা 2500।
জি,
তারপরে এই জ্যাকেটটা সুন্দর, দেখেন আপুদের জন্য
এটার আবার ফ্যাসিলিটি অনেক আছে। এই যে দেখেন, এটার ভিতরে শেরফা দেওয়া, সাইড পকেট, এটা অনেকগুলা পকেট,
ডিজাইনটা সুন্দর আছে। আসলে এক্সপোর্টের জ্যাকেটগুলোর কিন্তু ওরকম মানে আহামরি ডিজাইন হয় না আর কি, হ্যাঁ সিম্পলের ভিতরে থাকে।
এটারও কালার হবে দুইটি। তারপরে যে আরেকটা,
তো এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
সবগুলোর সাইজ কালার অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা পড়বে 3200 টাকা, এটা পড়বে 3200, অরিজিনাল গার্মেন্টস প্রোডাক্ট, ঠিক আছে।
প্রাইসটা আমাদেরকে জাস্ট আইডিয়াই দিবেন। ওকে,
এটা হচ্ছে যে আরেকটি প্রোডাক্ট, দেখেন কত সুন্দর, অনেক সফট।
তারপরে এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর আছে। অনেক প্রকার ডিজাইন রয়েছে, আপনারা এখানে আসলেই দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এটার কালার হবে 6-7টা।
তারপরে এই কালারটাও দেখতে পারেন, এটাও সুন্দর।
তারপরে এই যে দেখছেন আরেকটা ঝাড়া, দেখছেন সবগুলোর কালার আছে অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আরেকটি গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন।
জি, ফার দেওয়া আছে, এটাও সুন্দর আছে।
এটারও সাইজ কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, এটার একটু ভিতরটা আমি দেখিয়ে দিই, দেখেন
অনেক প্রকার জ্যাকেট আছে। উপর থেকে দেখে মনে হচ্ছে একেবারে সিম্পল, বাট এটা পরলে কিন্তু ভালোই কিন্তু গরম হবে।
দেখছেন ভিতরের কাজগুলো দেখছেন, এই যে কাজটা দেখেন, এখানে একটা ডিজাইন, এখানে নেট দেওয়া, মানে অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, কাজটা দেখেন কত সুন্দর ডিজাইন করা। জি, অনেক অপশন আছে আর কি জ্যাকেটটার ভিতরে।
এই যে এখানে আবার পকেট দেওয়া আছে। হ্যাঁ,
তারপরে এটাও দেখতে পারেন, লেডিস কালেকশন, অ্যাসোলিভার,
এটা হচ্ছে আপনার অ্যাসোলিভার। হ্যাঁ, এটা ভিতরে শেরফ হবে, কালার হবে। নট পিসের যেটা দেখেছেন এটা
এটা নর্থ ফেসের ভিতরেই আরেকটি ডিজাইন।
আরেকটি ডিজাইন। হ্যাঁ,
ওকে, কালার আছে, প্রচুর ডিজাইন আছে, আপনারা চলে আসবেন।
যে এই যে কালার, একটা বেবি পিঙ্ক কালার, সবচেয়ে মেয়েদের সবচেয়ে ফেভারিট কালার।
এই কালারটা সুন্দর, এই কালারটা ভালো লেগেছে, কালারটা আশা করি আপুরা পছন্দ করবে দেখলে।
এই যে আরেকটা হবে প্যাডিং, যারা প্যাডিং লাইক করেন, অনেক ওয়েটলেস মানে প্রোডাক্ট চয়েস করে থাকেন, তাদের জন্য এই not piece.
জি, এটা হবে প্যাডিং এর ভিতরে, একেবারে ওয়েটলেস।
এটার আবার লং হবে। হ্যাঁ, এটার কালার হবে 4-5টা, সাইজ কালার অ্যাভেলেবেল। এখন হচ্ছে আপুদের ওভারকোট দেখাবো। এই যে ওভারকোটটি দেখতে পাচ্ছেন, এটারও কালার হবে 8 থেকে 10টা কালার, সাইজও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, এটা হবে সিকের ভিতরে, এটাও দেখতে পারেন ওভারকোট।
এছাড়া সিকে, এটার ভিতরে আবার বেল্ট দেওয়া আছে, ঠিক আছে। যারা বেল্ট লাইক করেন বেল্ট পরে ইউজ করতে পারবেন বা বেল্ট ছাড়াও ইউজ করতে পারবেন।
জি, যাদের বেল্ট লাগবে আপনারা কিন্তু বেল্ট দিয়ে পরতে পারবেন।
আমি প্রোডাক্টটা দেখাচ্ছি।
ওকে, এই ওভারকোটগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলো ভাইয়া 2500 আছে, 3000 আছে, 2200 টাকাও আছে, আবার 1500 টাকাও আছে।
বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে আর কি।
হ্যাঁ, এগুলো দামি প্রোডাক্ট, অথেন্টিক। এটা চেকের মধ্যে যারা লাইক করেন,
জি, এগুলো হবে অথেন্টিক এক্সপেন্সিভ প্রোডাক্ট আর কি।
চেকের মধ্যে, ঠিক আছে। এটা আরেকটি চেক।
অনেক প্রকার কিন্তু ওভারকোটের কালেকশনগুলো থাকবে। আমরা ভিডিওটা শর্ট করার জন্য জাস্ট দুই একটা স্যাম্পল দেখে আইডিয়া দিচ্ছি। RG ফ্যাশনে কি আছে আপনারা সরাসরি এসে দেখে কিনবেন, তাহলে অনেক ডিজাইন পেয়ে যাবেন
এটা হচ্ছে ভাই সবচেয়ে পপুলার একটি ব্র্যান্ড প্রাডা, এটা ডিজাইনও।
এবং একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন।
হ্যাঁ, এটা একটু দেখেন ভাইয়া, দেখেন কাপড়টা তো দেখছেন,
দেখেন কত সুন্দর একটি ওভারকোট। জি, কাপড়টাও সুন্দর। যারা স্টাইলিশের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ওভারকোটটা দেখতে পারেন, আপুদের জন্য বিশেষ করে। কালার আছে, বেশ কয়েকটা কালার রয়েছে, কালারগুলো সুন্দর।
বেশ কালার, সাইজ অ্যাভেলেবেল। আরেকটি চমৎকার কালার।
দেখেন একটা ওভারকোটের কতগুলো কালার নিয়ে আসছে ভাইয়ারা। সাইজও হবে, হ্যাঁ সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, প্রচুর পরিমাণে সাইজ রয়েছে।
সো এখন আমরা দেখাবো লেডিস যে লং আইটেমগুলো, ওটা দেখানো না, এটা একটু ডিসপ্লে দিয়ে দেখিয়ে দেন।
আচ্ছা, ডিসপ্লে থেকেই দেখিয়ে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে লং।
এই যে দেখেন, ডিসপ্লে থেকে দেখিয়ে দিচ্ছি আপুদের লং যে জ্যাকেটগুলো আছে সেগুলো আর কি, এগুলার সবগুলোর সাইজ রয়েছে, ডিজাইন রয়েছে, ভালো হবে।
লং এর ভিতরে অনেক কালেকশন আছে, যেটা আমি এখন দেখাতে সম্ভব না, কারণ ভিডিওটা অবশ্যই অনেক লং হয়ে গেছে শর্টের জন্য।
জি
তাছাড়া আপনার মেন্সের আইটেমগুলো একটু দেখিয়ে দেন।
জি, মেন্সের আইটেমগুলো আমরা ডিসপ্লে থেকে দেখিয়ে দিচ্ছি।
এই যে প্রাডার জ্যাকেটটা দেখানো হয়নি, তারপরে কারহার্ট, টমি, এই যে আরেকটা টমি, এটা টিম্বারল্যান্ডটা not
প্রাডার ভিতরে এটাও সুন্দর আছে, কারহার্ট, টমির ভিতরে আছে, টমি হিলফিগার, এটা Timberland, দেন হচ্ছে নর্থ ফেসের ভিতরে আছে, টমির ভিতরে আছে, এডিডাস আছে, এডিডাসের ভিতরে কিন্তু অলিভ কালারও আছে, বিভিন্ন রকম ভেরিয়েশন আছে, আসলে সরাসরি দেখতে পারবেন এই কালেকশনগুলো।
আর এটা হচ্ছে এডিডাস, যেটা দেখানি হয় নাই ভিডিও শটের জন্য, তো এটা আমি একটু পরে দেখাই। এটা আমাদের সবচেয়ে ট্রেন্ডিং একটি প্রোডাক্ট। দেখেন পরলে এটা,
জ্যাকেটগুলা কি পরলে বেশি ভালো লাগে লুকটা দেখতে।
হ্যাঁ পরলে বোঝা যায় কতটা সুন্দর লাগে।
এই যে ভাইয়া জ্যাকেটটা পরতেছে দেখেন, পরার ফলে কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যাবে। ভাইয়া যখন জ্যাকেটটা পরলো লুকটা কিন্তু আসলেই গর্জিয়াস লাগতেছে। এখানে মিরর আছে, চাইলে কিন্তু মিররে আপনারা আপনাদের ফেসটা দেখে এই ধরনের জ্যাকেটগুলো পারচেস করতে পারবেন, দেখতে পারবেন আপনার লুকটা কেমন আসতেছে আর কি।
জি,
ওকে, যাই হোক, তো সেক্ষেত্রে ভাইয়া প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা পড়বে প্রাইস।
জি, মাইনাসের প্রোডাক্ট বেসিক্যালি আপনার ওয়াটারপ্রুফ হয়েই থাকে, এটা ওয়াটারপ্রুফ ছাড়া হয় না।
ওকে,
তারপরেও যারা নতুন যাচ্ছেন তাদেরকে দেখাচ্ছি, তাদের উদ্দেশ্যে ভিডিওটি। এই যে দেখেন পানিগুলো ঝরে পড়ে যাবে, একটাও থাকবে না, ঠিক আছে? এই যে ঝরে পড়ে যাবে। আবার এই যে এখানে দেখাই, এই যে এখানে দেখেন ঢেলে,
জি এখানেও দেখাচ্ছি, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, কচু পাতার মতো কিন্তু দেখেন পড়ে যাচ্ছে।
দেখেন কচু পাতার মতো পানিগুলো, দেখছেন খেলবে।
আমি যদি এখানে হাত দেই দেখেন পানিটা পড়ে যাবে, এই যে দেখছেন।
এগুলো বেসিক্যালি ওয়াটারপ্রুফ হয়ে থাকে।
ওকে, তো আপনাদের যে লং জ্যাকেটগুলো আছে এগুলো প্রাইসটা শুরু হয়েছে কত থেকে কত পর্যন্ত?
এটা 2200 টাকা থেকে শুরু হয়েছে। নর্থ ফেসের যদি এটা নেন তাহলে 2200 টাকা পড়বে।
2200 টাকা।
এটা কালার, হ্যাঁ এটা কালার আছে অনেকগুলো।
এগুলো 2200 টাকা করে waterproof লং জ্যাকেট মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছি।
আবার এটা ভিতরে কিন্তু শেরফাও আছে, দেখতে পাচ্ছেন এই যে জিপার বাটন ব্র্যান্ডিং করা আছে, এই যে শেরফা, এখানে চাপানো সিস্টেম আছে।
ভিতরে শেরপাও থাকবে, সাইজও থাকবে। এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে নর্থ ফেস, এই যে হ্যাঁ চাপানো সিস্টেম আছে। ওকে, কালার আছে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, বিভিন্ন ভেরিয়েশন থাকবে।
এটা 2200 টাকা পড়বে। কালার, হ্যাঁ কালার আছে। এটা কানাডা গুস,
আমরা জাস্ট 3 থেকে 4টা করে স্যাম্পল দেখাচ্ছি, আইডিয়া দিচ্ছি এখানে কি ধরনের জ্যাকেটগুলো আছে।
কানাডা গুস।
আপনারা কিন্তু আবার ভাববেন এখানে 4টা স্যাম্পল নিয়ে তারা ব্যবসা করতেছে, অনেক জ্যাকেট আছে, আপনারা সরাসরি এসে দেখে নেবেন।
এটা হচ্ছে নর্থ ফেস কন্ট্রাস্ট, ঠিক আছে?
জি ওকে
এই যে হাতাটা দেখে, এটা কন্ট্রাস্ট।
ভাই, এছাড়া ইনার আইটেম কিছু আছে?
এছাড়া আমি দেখাচ্ছি এই যে এটা হচ্ছে প্যাডিং নর্থ ফেস।
ওকে,
আর এর মধ্যে কোটি যারা লাইক করেন আমি স্যাম্পল দেখিয়ে দিই। এই যে কোটি, হ্যাঁ হাফ স্লিভ কোটি নর্থ ফেসের, হ্যাঁ এগুলো হচ্ছে প্যাডিং, ঠিক আছে?
মানে হাফ স্লিভের ভিতরে স্লিভলেস জ্যাকেট যেগুলো আর কি, এগুলো চাইলে আমাদের দেশেও পরা যাবে।
আবার হ্যাঁ এগুলো আসলে 150 পর্যন্ত। এটা হচ্ছে শেরফা দেওয়া,
উইন্টারে যারা বাইক রাইড করেন তারা কিন্তু বেশিরভাগ সময় এই ধরনের জ্যাকেটগুলো পরেন আর কি।
ওটা ছিল আপনার উইথাউট শেরফা, এটা হলো শেরফা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার কলম্বিয়ার ফেদার।
জি
এছাড়া আদার্স আরো অনেক কোটি আছে, দেখানো এখন সম্ভব না, অনেক টাইম হয়ে গেছে, আরো অনেক কিছু দেখাতে হবে।
সেটাই।
এর মধ্যে দেখাচ্ছি ওয়াটারপ্রুফ প্যান্ট, এগুলো মাইনাসের, জি এগুলো আপনার যে,
ওয়াটারপ্রুফ প্যান্টও আছে, মাইনাসের ওয়াটারপ্রুফ প্যান্টও আছে এখানে,
তাছাড়া যে বন্টেক্সের যারা লাইক করে থাকেন এগুলো বেশি চলে আমাদের শোরুমে।
এটাও তো ওয়াটারপ্রুফ।
জি এটা 100%, আমি একটু প্রয়োজনে চেক করে দেবো, সমস্যা নেই।
জি ওকে, ঠিক আছে,
এই যে ভিতরে আপনার উল দেওয়া থাকবে, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
বুঝতে পেরেছি। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এই টাইপের আসলে কি অনেক ধরনের কিন্তু প্যান্টের কালেকশনগুলো আছে, ওয়াটারপ্রুফ প্যান্টগুলো।
অনেক ধরনের হয়ে থাকে। এছাড়া আমাদের শোরুমে জিন্স প্যান্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না, প্রচুর পরিমাণ জিন্স প্যান্ট রয়েছে।
এগুলো কি মাইনাসের?
এগুলো আপনার ওই দেশে পড়ার জন্য বা যারা বাইরে যায় তারা এক্সপোর্ট অরিজিনাল খুঁজে তাদের জন্য।
আচ্ছা দেখান তো কিছু স্যাম্পল।
এটা দেখেন, এটা হলো অরিজিনাল জ্যাক জোন্স, লাইট ওয়াশ,
জি, এটা জ্যাক এন্ড জনসের ভিতরে।
প্রত্যেকটা মালে আপনার ওয়াশ রয়েছে।
এগুলো চাইলে আমাদের দেশে পড়তে পারবেন, অথবা যারা দেশের বাইরে যাবেন পরার জন্য নিতে চাচ্ছেন ডেনিম প্যান্টগুলো, তারা এই ধরনের প্যান্টগুলো দেখতে পারেন।
হ্যাঁ, নেক্সট লেভেল, তারপর ব্যানানা।
এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে হবে, বিভিন্ন রকম কোয়ালিটি থাকবে, আপনারা এখানে এসে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ, যারা মাইনাসে যাচ্ছেন তাদের তো প্যান অবশ্যই প্রয়োজন হয়, তারা এই যে দেখে সবগুলো লাইট ওয়াশ, ডিপ ওয়াশ সব অ্যাভেলেবেল আছে, সব দেখানো সম্ভব না।
এই যে হ্যাঁ, অবশ্যই দরকার হয়। এটা লাইট ওয়াশের ভিতরে হবে।
এর মধ্যে বাসায় পরার জন্য আপনার যে চেক ট্রাউজারগুলো আমরা বেসিক্যালি পরে থাকি, এই যে এগুলোরও অনেকগুলো কালার আছে।
এগুলো আমাদের দেশে আপনারা বাসায় পড়তে পারবেন আর কি, অনেক কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে হবে।
হ্যাঁ, বা ওইখানেও আপনারা বাসায় পরতে পারবেন।
এছাড়া এখানে কিছু ডেনিম প্যান্ট আছে ডিসপ্লে করা, এখান থেকেও চাইলে আপনারা দেখতে পারেন, বিভিন্ন রকম ভেরিয়েশন আছে।
এখানে কিছু আছে। আর ওই জায়গায় রয়েছে আপনার যে হ্যান্ড গ্লাভসগুলো, যারা ওয়াটারপ্রুফ মাইনাসে যাবে, এটা হলো হ্যান্ড গ্লাভস।
জি,
তারপরে যে টুপি,
তারপরে কানটুপিগুলো আছে, ডাবল সেট আছে।
তারপরে যে এখানে আপনার মাফলার টাফলার সব আছে।
এ পাশে কিন্তু ভাই এই যে নটিকার কিছু ইনার আছে, দেখা দেন তো ভাইয়া,
হ্যাঁ, অন্যান্য এটা হচ্ছে মোজা, ঠিক আছে, জাস্ট do it নাইকের।
সক্স, মোজা। তারপরে এই যে নটিকার কিন্তু, হ্যাঁ নটিকার কিছু ইনার আছে, এখান থেকে আমরা দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দেখতে পারেন।
আমি ইনারটা একটু খুলে দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে ইনার সেট যেটাকে আমরা বলি, এটা আপনার জ্যাকেটের ভিতরে এটা পরতেই হয়, ঠিক আছে।
ভাই অনেকে তো চাবে যে ব্ল্যাক কালার নিতে,
হ্যাঁ, ব্ল্যাক, এটা কালার বাই 20 থেকে 25টা কালার।
20 থেকে 25টা।
জি জি, এগুলো আপনার সাইজ এস থেকে শুরু XXL পর্যন্ত, 3XL আছে।
এগুলো কি ফ্রি সাইজ হয় নাকি সাইজ হয়? ডাবল এক্সেল পর্যন্ত। এখানে কিন্তু বক্সার প্যান্টগুলো আছে, চাইলে বক্সারও নিতে পারবেন।
আমি বক্সার একটা দেখিয়ে দিই খুলে, এটা হলো অরিজিনাল গার্মেন্টস প্রোডাক্ট, ঠিক আছে।
জি, এগুলা, ও আচ্ছা, কাপড়টা তো মনে হয় সফট।
এটা হলো লন্ডন বয়, আচ্ছা, অনেক সফট, এটা পরে কমফোর্টেবল।
এগুলো সেল করেন কত করে?
এগুলো আপনাদের জন্য মাত্র 150 টাকা রাখা হবে।
পার পিস?
হ্যাঁ,
পার পিস 200। ওকে।
আমাদের কাছে কিন্তু চায়না থেকে শুরু করে গার্মেন্টস এবং নিজস্ব প্রোডাক্ট অনেক রেইনকোট থাকে। আমি চায়নাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার প্যান্ট, ঠিক আছে, আর এটা হচ্ছে আপনার উপর আপার।
জি,
এগুলো পানি ঢুকবে না। সো রিসেন্টলি shopnil vlogs আমাদের একটি রেইনকোটের ভিডিও আসবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনাদের জন্য লাভবান হবে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির রেইনকোট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে, গার্মেন্টস, চায়না এবং নিজস্ব প্রোডাক্টও। তাছাড়া আমাদের কিছু ক্যাপ কালেকশন রয়েছে, গুচি ক্যাপগুলি আপনাদের জন্য মাত্র 200 টাকা রাখা যাবে।
ক্যাপগুলো কত করে ভাই এগুলো? মাত্র 200 টাকা।
এই যে নাইক, নর্থ ফেস, সিকে সবগুলো ক্যাপ আছে, দেখানো সম্ভব না, শর্টের জন্য যা দেখালাম আছে।
অনেক ক্যাপ আছে। হ্যাঁ, এছাড়া এই যে জুতো আছে, তারপরে চেস্ট ব্যাগ আছে।
তাছাড়া যারা চেস্ট ব্যাগ, যারা পাসপোর্ট বা পার্সোনাল টাকা পয়সা রাখতে চান তাদের এগুলো ভাই 1100, 1200 এমন।
কত করে এগুলা? 1100।
হ্যাঁ, 1000 টাকা রাখবো আপনাদের জন্য। আর এছাড়া এখানে জুতা, মাইনাসের জুতা।
অনেক জুতোর কালেকশন আছে, এগুলো আসলে কি সরাসরি এসে দেখবেন, তাহলে কিন্তু অনেক ভেরিয়েশন আছে, দেখতে পারবেন।
তাছাড়া আমাদের কাছে কিন্তু বেসিক্যালি শেষ করছি ভিডিওটি, লাগেজও আছে, ঠিক আছে, লাগেজ নিয়ে
জি জি, যেহেতু আপনারা পোশাক কিনবেন অবশ্যই লাগেজের দরকার হবে, তো সেক্ষেত্রে বিভিন্ন সাইজের কিন্তু লাগেজগুলো আছে
হ্যাঁ, এই যে লাগেজ, মাঝারি, মিডিয়াম, বড়, আরো বড় লাগেজও আছে, গোডাউনে দেওয়া যাবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন। অ্যাকচুয়ালি এতগুলো প্রোডাক্ট আমি ভিডিওতে দেখাতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো আমাদের শোরুমে অবশ্যই আসবেন। আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে এনেক্সকো টাওয়ার, লিফটের 4, RG FASHION, 20 নং দোকান। অবশ্যই আমাদের শোরুমে কিছু একটা পারচেস করে 3000 টাকা শপিং করলে আপনারা এই কুপনগুলো পাচ্ছেন এবং এটা জিতে নিন আইফোন। ধন্যবাদ।